অল্পের জন্য রক্ষা পেল বিমানের ৭১ যাত্রী। চাকা খুলে পড়ার পরও নিরাপদে অবতরণ করেছে একটি উড়োজাহাজ। কক্সবাজার থেকে ওড়ার পর দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। পাইলটের দক্ষতায় বিমানটি নিরাপদে নামলেও চাকা খুলে পড়ার ঘটনার পেছনে নিরাপত্তার দায়িত্বে থাকা প্রকৌশলীদের শাস্তি হওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের। আরও জানাচ্ছেন তরিক ইসলাম।
দুপুর ১টা ২৫ মিনিটে কক্সবাজার থেকে ৭১ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 436 flight. Runway থেকে আকাশে ওড়ার পরপরই খুলে পড়ে উড়োজাহাজের পেছনের একটি চাকা। পাইলট ও কর্তৃপক্ষ যাত্রীদের বিষয়টি না জানালেও ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগে থেকে নেওয়া হয় সকল নিরাপত্তা প্রস্তুতি। দুপুর ২টা ১৭ মিনিটে এক চাকা ছাড়াই নিরাপদে বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি। তবে অক্ষত আছেন ৭১ যাত্রীর সবাই।
যেদিকের হুইলটা খুলছে আমি ওই সাইডের উইন্ডোতে ছিলাম, আমি দেখতেছিলাম যে হুইল নাই, চাকা একটা নাই।
ল্যান্ড করার সময় আমি টের পাইছি যে এত কেন সময় লাগতেছে, এত তো সময় লাগার কথা না।
প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে।
মোনালিসা হেভি ফ্লো ১৫ piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
বিমানের প্রকৌশলীদের এমন দায়িত্বহীনতায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে জানান এই এভিয়েশন বিশেষজ্ঞ।
আপনি জানেন যে আমাদের ড্যাশ এগুলো যথেষ্ট পুরনো এয়ারক্রাফট, তো এগুলো ঠিক আছে কিনা, মেটেরিয়াল ফেল হয়েছে কিনা, এটা তো দেখতে হবে। আপনি আজীবন তো নাট বল্টু ঠিক থাকার কথা নয়, কারণ এখানে তো ঘর্ষণ হয়, যথেষ্ট স্পিডি একটা ঘর্ষণ এখানে হয়। তো এই জায়গাটায় তারা কতটুকু আপনি দেখতে পারছে বা দেখেছে, এটা একটা বিষয় আর কি।
তদন্ত করে দায়ীদের শাস্তির আওতায় আনারও দাবি বিশেষজ্ঞদের।
যারা এটা করেছেন, যারা এটা দেখতেছেন, তারা প্রিফ্লাইট চেকটা কিভাবে দিলেন, এটা কি দেখছিলেন কিনা, তারা নাটটা কি লুজ হয়ে গিয়েছিল কিনা, এটা কি চেক করছিলেন কিনা, এগুলো তদন্ত করলে বেরিয়ে আসবে। লাস্ট কবে চেক করা হয়েছে, এটা এনডিটি টেস্টে কবে হয়েছে, এইগুলো সব প্রত্যেকটা জিনিসের ডিউ থাকে যে এতদিন পর পর এই চেকগুলো করতে হবে, সেই চেকগুলো করা হয়েছে কিনা, এইটা তদন্ত করলে বেরিয়ে যাবে। এবং গত 2-3 দিন কারা প্রি ফ্লাইট চেক করছে এয়ারক্রাফটের, সেটা দেখতে হবে।
চাকা খোলার কারণ অনুসন্ধানে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিমান। আগামী ১৫ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিবে তদন্ত কমিটি। তরিক ইসলাম, ATN Bangla, Dhaka.